আমি না খাই থাকলেও ওই আমার দেহে, আমি না খাই থাকলে যদি ও আমার না দেহে, আমি চা বেচতে গেলে আমরা দেখলে আমার কি আসে যায়? আমার কিচ্ছু আসে যায় না। আমার খারাপ সময় যদি দশ হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা দিয়ে না বলতে পারে যে ওইটা কিছু করিস, তাহলে আমার চা বিক্রি করে যদি আমি ভালো থাকতে পারি তাহলে আমার ওইটাই ভালো। মানুষ কি বলবো এটা চিন্তা করে লাভ নাই। আপনি যখন বেশি খাইবেন তারপরে মানুষ বলবে যে ওই বেশি খাই, আপনি যদি কম খাবেন তাহলে বলবে ওই খাইতেই পারে না, মানে মানুষে বলবেই। ওইগুলো চিন্তা ভাবনা বাদ দেন, আপনি আপনারটা করেন। কেরা কি কইলো না কইলো এগুলো শোনার টাইম নেই। আপনি আপনার কাজ চালিয়ে যান, আপনি আপনার কাজ করতে দেখেন, আপনি যে কোনো কাজ কাজ করবেন, শরমের কোনো কিছু নাই। আপনি যাই করেন করতে পারেন। এই দুনিয়াতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ করতে পারে না যে মানুষ কি বলবে, মানুষ কি বলবে, মানুষ কিছু বলবে না, কিছু বলতে থাক। তাই আপনার কি, আপনার শোনার সময় নাই, আপনি আপনার কাজ করতে থাকেন। ওই কি বলবে, ওই কি বলবে, ওই কি বলবে, না জানি কি বলে, এগুলো চিন্তা বাদ বাদ দেন। আপনি আপনার মতো কাজ করেন, আপনি আপনার মতো কাজ চালায় যান, তাইলে হইব। মানুষ যা মন চায় তাই বলতে থাকা, মানুষের কাজে এটা, যে কারণে সমালোচনা করা যায়, কারণে নিয়ে কথা বলা যায়, এগুলাই। তবে আপনি একটা মাথায় চিন্তা রাখবেন, যদি মনে করেন কেউ আপনার নিয়ে সমালোচনা করে, তো অবশ্যই আপনি এটা মাথায় রাখবেন যে ওর মাথায় আপনি ঢুকে গেছেন, বুঝলে, ওই আপনার নিয়ে চিন্তা করবো, আপনার চিন্তা করার সময় নাই, বলতে থাকা। তাই আপনি মনে করেন অজুহাত না দেখায়া ওই কি বলবো ওই কি বলবো এইগুলো বাদ দেন ভাই। আপনি যেমনি আছেন, যে অবস্থান থেকে আছেন এই অবস্থান থেকে শুরু করেন, কাজ চালিয়ে যান। আপনি কাজ না করে যদি বলেন যে ওই কি বলবো, বলতে থাক, আপনি করেন, একদিন বলতে বলতেই শুনতে শুনতে অভ্যাস হয়ে যাবো, তখন আর সমস্যা নেই। আপনি আপনার কাজ করতে থাকেন, কেরা কি করলো না করলো এগুলো শোনার টাইম নেই আপনার, কারণ আপনি কাজেই ব্যস্ত থাকবেন, এগুলো শুনবেন কখন, শোনার সময় নাই। তাই মনে করেন অজুহাত মজুহাত না দেখায়া অজুহাত না দেখায় আপনি আপনার কাজ করতে থাকেন, ঠিক আছে। আর মানুষে বললে বলতে থাক, তাই আপনার কোনো কিছু আসে যায় না। মানুষের কাজে এটা, নিজের খায়া অন্যের নিয়ে পড়ে থাকা, আর তাছাড়া কোনো কাজ নেই। আর অন্যের নিয়ে পড়ে থাকলেও একটা কথা মনে রাখবেন, আপনার যদি ওই নিয়ে পড়ে থাকে তারপরেও মানে আপনার নিয়ে চিন্তা করতেছে, তার মানে আপনি একটা কিছু করতেছেন, ওই জন্য আপনি চিন্তা করতেছেন। যে আপনি কিছু না করতেন তো ওই আপনার নিয়ে চিন্তা করতো না। আপনি অবশ্যই করতেছেন বিদায় ওই জন্যই করতেছে আপনার নিয়ে চিন্তা, ঠিক আছে? ওই মাথায় কিন্তু আপনি ঢুকে গেছেন গা। তাই আপনি আপনার মতো কাজ করতে থাকেন, কেরা কি কইলো না কইলো এগুলা শোনার তো দরকার নাই, আপনি আপনার মতো করেন।